আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? অনেক দিন পর আমি একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আল্লাহর রহমতে আশা করবো আপনারা সবাই ভালো আছেন। এই যে আমি মেয়ের পরীক্ষা ছিল, আমার নোয়াখালীতে বিয়ের অনুষ্ঠান যাব বলে প্রস্তুতি নিচ্ছিলাম। নেওয়ার পর তো আমার অনেক লেট হয়ে গেছে বের হইতে হইতে, সবাই চলে গেছে অলরেডি, সবাই গাড়িতে উঠে ওরা রওনা দিয়ে দিয়েছে। কেউ আগের পাঁচ তারিখে গেছে, কেউ ছয় তারিখে গেছে, এইভাবে এইভাবে সবাই চলে গেছে। আমি লাস্টে পড়ে গেছি, কারণ আমার মেয়ের পরীক্ষা ছিল। পরীক্ষা শেষ হয়ে আমরা বের হয়ে গেলাম নোয়াখালীর উদ্দেশ্যে। এই যে আমরা বের হলাম, বের হওয়ার পর চলছে চলছে ঢাকা শহরে যে এত জ্যাম ছিল সেই দিন বলে বোঝাতে পারবো না। অনেকক্ষণ আমাদের জ্যামে বসে থাকতে হয়েছে, একটু পর পরই জ্যাম, একটু পর পরই জ্যাম, অনেক বিরক্ত লেগে উঠছে। যেখানে আমরা ঢাকা থেকে অনেক আগেই বের হওয়ার কথা, সেখানে আমরা দীর্ঘ তিন ঘন্টা ঢাকার মধ্যেই বসে আছি, জ্যাম থেকে কোনোভাবেই ছুটতে পারছি না। মনটা খুব খারাপ লাগতেছিল, কারণ আজকে আমার ননাসের ছেলেদের গায়ে হলুদ ছিল, ওরা আমাদের জন্য ওয়েট করতেছিল, আমরা যাব তারপর ওরা গায়ে হলুদ করবে। কিন্তু এখানে তো আমাদের অনেক সময় নষ্ট হয়ে যাচ্ছে, সময় যেন শেষই হতে চাচ্ছে না, রাস্তাও যেন শেষ হতে চাচ্ছে না। এইদিকে তো বারবার ফোন আসতেছে, আপনারা কখন আসবেন, কোথায় আছেন, আপনারা যখন আসবেন তখনই হলুদের অনুষ্ঠান শুরু হবে। আমারও কেমন জানি খারাপ লাগা কাজ করতেছিল যে রাস্তা রাস্তাটা যাই হোক, কিন্তু জ্যামের কারণে আমাদের অনেক সময় নষ্ট হয়ে গেছে। আল্লাহর অশেষ রহমতে তারপরে আমরা পৌঁছে গেলাম বিয়ে বাড়িতে। এই যে আমরা চলে আসলাম বিয়ে বাড়িতে। নোয়াখালীতে তো এমনি বৃষ্টি হলে চারিদিকে পানি উঠে যায়, চারিদিকেই পানি ছিল। আমাদের নোয়াখালী নৌকা দিয়ে ওদের বাসায় যেতে হয়েছে। সেই ভিডিওটা আমি করতে পারিনি, অন্য এক ভিডিওতে হয়তো বা সেটা দেব। তারপরে এই যে হলুদের অনুষ্ঠান শুরু হলো, আমরা আসার পর আমরা আস্তে আস্তে রাত্রে অনেক রাত হয়ে গেছে, রাতে বারোটা বেজে গেছে। তখন ননাসের দুই ছেলের বিয়ে। এই যে হলুদের অনুষ্ঠান আমরা আসার পর তাড়াতাড়ি তাড়াহুড়া করে রেডি হয়ে আমরা হলুদের স্টেজে চলে আসলাম। হলুদের স্টেজে আসার পর এই যে ছবি তোলা শুরু হলো, সব সবার যেন ছবি তোলা শেষই হয় না। সবাই বলতেছে অনেক রাত হয়ে গেছে, সবাই অনেক ওয়েট করতেছিল তোমাদের জন্য, তাড়াতাড়ি রেডি হয়ে এসো। তাড়াতাড়ি তাড়াহুড়া করে রেডি হয়ে আমরা স্টেজে চলে আসলাম। হলুদের ননাসের দুই ছেলের একসঙ্গেই বিয়ে, তার কোনো মেয়ে নেই, এটাই প্রথম এটাই শেষ। এই জন্য তাড়াহুড়ো রেডি করে আমরা চলে আসলাম স্টেজে। যে ননাসের মেয়েরা, আমার মেয়েরা, ননদ সবাই ছিল এখানে, আমিও ছিলাম, আমি ভিডিও করতেছিলাম। সবাই ছবি ওঠা নিয়ে ব্যস্ত, ওদের ফ্যামিলির দাদার বাড়ির আত্মীয় স্বজন। আমরা অবশ্য হলুদ দিতেছিলাম, ওদের দাদার বাড়ির পক্ষের লোকজন হলুদ দিতেছিল, সবাই এদিকে বসেছিল। এই যে আমার দেবরের ছেলে, ওরা বিদেশ থেকে এসেছে, ওরা আমেরিকায় থাকে। এই যে ও একটু একটু করে দেখতেছিল, সব কিছু ওর কাছে নতুন নতুন বা অদ্ভুত লাগতেছিল, কারণ এর এর আগে ও কখনো এরকম অনুষ্ঠান দেখেনি।
তারপর আমরা হলুদ লাগানোর পর্ব শুরু করলাম আমার ফ্যামিলির লোকজন, কারণ খুব ওরা যখন খুব ছোট ছিল, আমার যখন বিয়ে হয়েছিল তখন ওরা খুব ছোট ছিল। আজ ওরা বড় হয়ে গেছে, বিয়ে শাদী করে ফেলছে। মাঝে মাঝে চোখ ভিজে আসতেছিল আমার এই কথা মনে করে, আর কান্নাও পাচ্ছিল, ওরাও সেই কথা মনে করতেছিল। তারপরও হলুদ দিয়ে সবার পুরনো স্মৃতি মনে করে ওদেরকে অনেক অনেক দোয়া করে দিলাম যেন ওরা বিবাহিত অনেক সুখে থাকে। আল্লাহ।